আজ বৃহস্পতিবার 24শে বৈশাখ 2025 সালের ৮ই মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মোহিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, আর যদি তা না পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করলে তবেই কিন্তু আপনারা প্রপারভাবে লাভান্বিত অবশ্যই হতে পারেন। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। আর চেষ্টা করবেন নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, মুসুর ডাল কলা যেন খাবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। বৃহস্পতি আর মাত্র 6 দিন পরেই কিন্তু অতিচারী হতে চলেছে, সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। গুরুমন্ত্র খুব খুব জপ করুন, তবেই কিন্তু আপনারা আপনাদের সর্বাঙ্গিকভাবে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করাতে সক্ষম হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কর্কট লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। অত্যধিক দুশ্চিন্তা এবং হাই ব্লাড প্রেশারের কারণে আজ মানসিক দুশ্চিন্তাও কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন এবং স্বাস্থ্যগত কারণে খরচও কিন্তু বাড়তে পারে। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিস কিন্তু বা কাজের জায়গা কিন্তু প্রেম বন্ধুত্ব বা শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে। মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়া যায়, সেটিই কিন্তু বেটার। পরিবারের পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। সন্তান সন্ততি তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।